হারামি মিনছি পাঠা পাঠা কোনো কাজ কাম নাই, শুধু ঘুরে বেড়ানি নাকি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানি আর মদ গাঁজা খেয়ে বেড়ানি। আমি কিছু বলতে গেলে হারামি শুধু ধরে ধরে মারে।
মদ কে যদি নয় নেশা রে, তবে কিসের মদ রে? শালি মাগি, কাকে গাল দিছিস? আমি মদ খাই, আমার বাপের টাকায় মদ খাই। শালি তোর বাপের টাকায় মদ খায় নাকি? দে টাকা দে।
না টাকা দেবো না, টাকা নাই।
না টাকা নাই, টাকা নাই মানে? দে শালি চুরিটা দে।
না দেবো না। না দেবো না।
এদের চুরি লিলিছি, এদের চুরি বেচি মদ খাবো, তুই যা পারিস করলে গা।
হাই কপাল গো, যা হারামি সুর মারা গরু মারা খায়গা।
এ শালা মদ লে ঢাল খুল। এ শালা তুই তো খুলতে পারছিস নি।
চিয়ার্স। আরে ভাই, তুই কি বিয়ে মেয়ে করেছিস?
আরে শালা আমি বিয়ে করবো না তার মানে?
আরে ভাই, কোথায় বিয়ে করেছিস?
ওই শালা গাফফারি নাই, ওই শালা গাফফারি, ওই শালা গাফফারি ভাইয়ের মেয়েকে বিয়ে করেছি আমি। ওই ছোলমান ভাই, ওই মুর্শিদ ভাই আর ওই বাপন ভাই, এগুলো সব আমার শ্বশুর হয়।
চ শালা বাড়ি যাই, মদ তো মেলাক্ষণ খাওয়া হলো।
চ ভাই চ।
কিরে শালা পড়ে গেলি যে মদ খেয়ে? উঠ উঠ, আমাকে দেখ আমাকে, আমি তোর মতন মাতাল হয়ে পড়ে আছি নাকি? মুরদ আমি, দেখ উঠ শালা উঠ। কিরে শালা ধাক্কা মারলি তার মানে?
কে ধাক্কা মেলা রে শালা? উঠ এই শালা উঠ। আরে শালা রাস্তার মাঝখানে বাসটা দাঁড়িয়ে রে, চ ধাক্কা মেরে আসি।
চ চ।
দাঁড়া জামাটা খুলি।
কিরে শালা বমি করছিস নাকি?
না রে শালা তোর মতন মাতাল নাকি?
হ্যাঁ
দেখছি নি জামা খুলছি। কিরে খোল করছিস কেন? ঠেলা জোরে ঠেলা ঠেলা।
ঠেলা।
অনেক ছানা ওইখানে একটা কি পড়ি রে? আরে এখানে ভালো স্যুট পরে লাগছে যে, স্যুটটা পহলি তাহলে আমি।
আরে আর একটা কি আছে লাগছে? আরে মদের বোতল পড়ে আছে লাগছে যে, বসান দিব তাহলে আজকে। আর একটা আছে লাগছে, ওটা কি?
এরি শালা, আমার জামাটা করে এখানে ছিল যে।
জামা এখনো পাবি? আ কত দূরে তুই চলে এসছি, আর নাই ঠেলা।
আমি যাবো না শালা, আমার বউ জামা না লেগেলে মারবে, তুই যা শালা।
চ ঠেলা, চ চ ঠেলা।
তুই আমাকে মারলি শালা। এই শালা, এই শালা, তুই আমাকে মারলি। এই শালা, তুই শালা মেরে ফেলবো আজকে। এই শালা।